মুস্তাফিজুর রহমানের বদলির ৮ মাস পর পূরণ হল শূন্যস্থান। ভারতে বাংলাদেশ হাইকমিশনার পদে এলেন রিয়াজ হামিদুল্লাহ। রিয়াজ এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই দিল্লিতে রয়েছেন। প্রথমে ঠিক হয় ১৫ মে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে নিজের পরিচয়পত্র তুলে দেবেন। তবে সেদিন অনুষ্ঠানের ঠিক ৩ ঘণ্টা আগে তা স্থগিত হয়ে যায়। বিদেশ মন্ত্রক বার্তা পাঠায় বাংলাদেশ হাইকমিশনকে। কেন স্থগিত তা জানায়নি ভারত। বৃহস্পতিবার শেষ হয় সেই অসমাপ্ত প্রক্রিয়া। থাইল্যান্ড, কোস্টারিকা, সেন্ট কিটস ও নেভিস সহ তুরস্কের হাইকমিশনারদের সঙ্গেই ভারতের সাংবিধানিক প্রধানের হাতে পরিচয়পত্র তুলে দিলেন রিয়াজ হামিদুল্লাহ। শেখ হাসিনার দেশত্যাগের পর দিল্লির হাইকমিশনারকে ফিরিয়ে দেয় ঢাকা। ২০২২ থেকে টানা ৩ বছর দায়িত্ব পালনের পর বাংলাদেশে ফেরেন মুস্তাফিজুর রহমান। তার পরিবর্তে দিল্লিতে দায়িত্ব নিলেন মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের নতুন দূত। রিয়াজ হামিদুল্লাহ একজন পেশাগত কূটনীতিক, বাংলাদেশ সিভিল সার্ভিসের ১৫তম ব্যাচের সদস্য। অতীতে ভারত এবং আমেরিকায় বাংলাদেশ মিশনের হয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাঁর। কাঠমান্ডুতে সার্ক সচিবালয়ে ডিরেক্টর হিসেবে অভিজ্ঞতা আছে রিয়াজ হামিদুল্লাহর। বাংলাদেশ হাইকমিশনার হিসেবে ভারতের আগে শ্রীলঙ্কায় কাজ করেছেন তিনি। নেদারল্যান্ডসে বাংলাদেশ অ্যাম্বাসেডর ছিলেন রিয়াজ হামিদুল্লাহ।